সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে ঋতুর অভিনন্দন জানাচ্ছি। টেবিলে যে আমাদের কাপড় কাটার টেবিলে যে লিচু রাখা আছে সেটা এইমাত্র নিয়ে এলাম। আমার শ্বশুর বাড়ি থেকে আমার ছেলের মাসি মানে জঙ্গিপুর গেল, সেই গাড়িতে ছিল। তো জঙ্গিপুর ব্রিজের কাছে আমাকে নামিয়ে দিল, জঙ্গিপুর ব্রিজের কাছে নামিয়ে দিল। সেটা আমরা নিয়ে এলাম এবং কাপড় নিয়ে এলাম এবং আমরা বাঁধের ধারে অনেক রকম আমরা মিষ্টি খেলাম এবং এক বোতল জল কিনলাম। আর এই যে লিচু, লিচু আমি কেন একটা করছি যে লিচু একটা ছাড়িয়ে খেলাম এবং আরও অনেকগুলো খেয়েছি। এবং এর আগে লিচু প্রথম এসেছে আমার আরেক যে শ্বশুরবাড়ি আছে বড় যে আমার নাসরিন শাশুড়ি বেশ কয়েকবার লিচু মাঝে মাঝে দেওয়া, মানে রোজ দুদিন একদিন পর পর লিচু আসছে আমাদের বাড়িতে, কেননা আমাদের ওই সেকেন্ড সেন্টার থেকে দিয়ে পাঠিয়ে দেয়। আর এই যে আরও ব্যাগে আছে, অনেক ব্যাগে আছে, একটু দেখাও না কয়েকটা লিচুগুলো কেমন কি লিচুগুলো। এগুলো তো ভালো লিচু, এগুলো তো মানে মিষ্টি হয়ে গেছে, অনেক লিচু আছে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে না, এই যে ভেতরে অনেক আছে। তো যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি। আর আমরা যে মিষ্টি খেলাম, নতুন মিষ্টি দেখা একটু তোমার জন্য যে নিয়ে এসেছি, আর গুটখা খেয়েছি, তো তোমাদের জন্য তো মিষ্টিগুলো দেখাও। এবং আমার মিসেসের জন্য আমি নিয়ে এলাম, এই মিষ্টি পছন্দ করে ওই দোকানটা থেকে। আমরা যে আগের দোকানে যেতাম সেগুলো এখন ওই মিষ্টি আর কি নিয়ে এসে দেখো, এগুলো তোমার জন্য আমরা খেয়েছি। আর ওগুলো কী আছে দেখাও, এগুলো গুটখা আছে। ও এগুলো সব তোমার জন্য। ওখানে কিছু নেই তো? কিছু আছে কি ওটাতে? কিছু নেই,
গজা একটা।
গজা আছে, গজা আমি খাইনি, তাই ওটা খাইতে খেতে দিয়েছিল, আমি খাইনি ওটা। তো ঠিক আছে, আমি আমারটা খাচ্ছি। আর তোমরা কে কেমন কতটা লিচু খেতে পারো বা খেতে পছন্দ করো সেটা একটু জানাও। আর মিষ্টি খেতে চাইলে আমার বউয়ের ভাগটা আমি দিয়ে দেবো, আমি আমারটা খেয়ে নিলাম। ওকে, কিন্তু এগুলো এত মিষ্টি যে রসের চাপে ফেটে গেছে সব, দেখো এগুলো, আর দাগি হয়ে গেছে। আর এগুলো সব ভালো। হুম, এই যে অনেক আছে এগুলোতে, এগুলো সব ভালো। হুম, তোমাদের জন্য দিয়ে পাঠিয়ে দিব। তোমরা কমেন্ট সেকশনে কিছু বলো কে কতটা খেতে পারবে বা কেমন লিচু পছন্দ করো। ঠিক আছে, আর সবাই ভালো থাকো আর আমার সাথে থাকো আর আমার ইউটিউব চ্যানেল দেখতে থাকো। ওকে।